নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাপ্পাস ফিশিং এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ভাটার পুকুরে। তো দেখতে পাচ্ছেন এখানে রাস্তার পাশে কিছু সিট হয়েছে, আর এখানে একটা দাদা সে কিন্তু কল সেট আপ করছে। আর আপনাদের আজকে দেখাবো লাড্ডু তৈরি কাতলা মাছ ধরার। তো দেখতে পাচ্ছেন এখানে পুর দিচ্ছে ভিতরে। তো এখানে নারকোল ডাস্ট আছে, নারকোল কুরমা, নারকোল পচা, পিঁপড়ের ডিম, ঘি সবকিছুই দিচ্ছে। এই দাদারা কলকাতা থেকে এসে মাছ ধরতে। তো কলকাতার অভিজ্ঞ শিকারী দাদারা। তো দাদারা কাতলা মাছ ধরেছে, আর তেমন কেউ কাতলা মাছ পায়নি, কিন্তু দাদারা কিন্তু মোটামুটি সাতটা আটটা কাতলা মাছ ধরেছে। স্পেশাল লাড্ডু দাদারা বানাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন দাদারা কি কি দেয় লাড্ডুতে। আপনারাও কম বেশি সবাই জানেন যে কাতলা মাছ যেমন তেমন লাড্ডু কিন্তু সে খায় না, তার কিন্তু মন পছন্দ লাড্ডু যদি না হয় কাতলা মাছ কিন্তু সেই লাড্ডু কিন্তু টানে না বা খায় না। তো তার জন্য কিন্তু স্পেশাল লাড্ডু বানাতে হয়। তো আজকে স্পেশাল লাড্ডুই কিন্তু কাকারা কিন্তু দিচ্ছে, আর কাকাদের কিন্তু মাছ হয়েছে কাতলা মাছ। তো আপনারাও যদি স্পেশাল লাড্ডু বানাতে চান তো দেখুন কাকা কিভাবে স্পেশাল লাড্ডু বানায়, আর ওপরে গায়ে কি টাচ ব্যবহার করে, কি কি দেয় সেগুলো দেখে নিন, শিখে নিন, তাহলে আপনাদেরও মাছ ধরতে সুবিধা হবে কাতলা মাছ। তো কাকা প্রথমে ঘি দিয়ে নিয়েছে, ঘি দিয়ে ভালো করে টাচ করে দিল। তো এখন দিচ্ছে নারকোল পচা। তো নারকেল পচা দিয়ে ভালো করে ল্যাপিং করে দিয়েছে। এবার দিচ্ছে ভাত পোলাও, ভাত পোলাও সেগুলো একটু একটু করে টাচ লাগিয়ে দিল। এবার সেটাকে ভালো করে ল্যাপিং করে দেবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ল্যাপিং করছে, হাতের কাজ একদম নিখুঁতভাবে লাড্ডুটা বানাচ্ছে। তো ভাত পোলাও কিন্তু টাচ দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু কি দেয় দেখা যাক। তো এখন দিচ্ছে মুগচার, তো কালো চার যেটাকে বলা হয়, তো দেখতে পেলেন। তারপরে দিচ্ছে একটা সিক্রেট চার, সেটা নাম আমি জানি না, তো বলতে পারলাম না তার কারণে। তো এখন মোটামুটি লাড্ডু কমপ্লিট হয়ে গেছে। হালকা করে তার উপরে নারকেল তেল দেবে, তারপরে পুরো কমপ্লিট হয়ে যাবে। কম বেশি আপনাদেরকে দেখিয়েছি কি কি দিয়েছে।
তো আপনারা এইভাবেও লাড্ডু বানিয়ে দেখতে পারেন যে রেজাল্ট কেমন হয়। তো দেখতে পাচ্ছেন নারকোল তেল দিয়ে দিল লাস্টে। তো এখন লাড্ডু কমপ্লিট, এখন লাড্ডু থ্রো করা হবে। তো দেখতে পাচ্ছেন লাড্ডু থ্রো করা হলো, খুব সুন্দর লাড্ডু থ্রো করলো দাদা। এখন শুধু অপেক্ষা কখন ছিপ টেনে নিয়ে যাবে, আর তার সাথে সাথেই টান। বন্ধুরা, আপনারা যদি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সবার আগে প্রেস করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কাকা কিন্তু বলতে বলতেই কিন্তু একটা হিট করে দিয়েছে স্পেশাল লাড্ডু দিয়ে। তো কাকা মাছটাকে খেলাচ্ছে, তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখুন কিভাবে কাকা মাছটাকে খেলিয়ে উপরে তোলে। বন্ধুরা, মাছটাকে কিন্তু কাকা খেলিয়ে খেলিয়ে কিন্তু একদম কাছে নিয়ে চলে এসছে। অনেকক্ষণই সময় লাগলো মাছটাকে খেলিয়ে কাছে নিয়ে আসতে। তো দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের কাতলা মাছ। তো মাছটাকে ল্যান্ডিং করুক, তারপরে উপরে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কত বড় কাতলা মাছ। তো দেখতেই পেলেন মাছটার শক্তি কিন্তু প্রচুর পরিমাণে শক্তি। তো এখন ল্যান্ডিং করে নেবে। তো দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের কাতলা মাছ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো মাছটাকে এবার ল্যান্ডিং করে নেবে। তো জলের তলায় কিন্তু ল্যান্ডিং মেরে দিয়েছে। মাছটা কিন্তু মোটামুটি সাইজের মাছ।
আপনারা দেখতেই পাচ্ছেন মাছটার গায়ে কিন্তু প্রচুর ক্ষমতা। তো মাছটাকে বড়শি থেকে ছাড়িয়ে নিক, তারপরে আপনাদের নেট দেখাবো যে কাকাদের কতটা মাছ হয়েছে স্পেশাল লাড্ডু দিয়ে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন মাছটার কালার কিন্তু দুর্দান্ত কালার।
কি? হ্যাঁ আচ্ছা, হবানি হবানি, আমি কদিন পর যাবানি।
এখন মাছটাকে নিয়ে যাচ্ছে নেটের ভিতরে রাখার জন্য, আর তার সাথে সাথে আপনাদের নেটটাও দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন নেটের ভিতরে প্রচুর পরিমাণে কাতলা মাছ আছে, কম করে না হলেও সাতটা আটটা কাতলা মাছ আছে, সব কটাই কিন্তু বিগ সাইজের কাতলা মাছ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।